মানে এই এলাকার এমন কোনো জায়গা নাই যে ভাঙাচুরা মনে হয় রাস্তা নাই, সব রাস্তায় ভাঙাচুরা। রাস্তাঘাট সংস্কার করার জন্য যে বরাদ্দ দেওয়া হয়েছে, মনে হয় একটা টাকা ওই বরাদ্দর এই রাস্তাঘাট উন্নয়ন বা সংস্কারের পিছনে খরচ করা হয় না, সব পেটের মধ্যে হানছে। মানে একটা এলাকার রাস্তা আমার মনে হয় যে এই এলাকার নাইনটি এইট পার্সেন্ট রাস্তাই এই অবস্থা, টু পার্সেন্ট রাস্তাও ঠিকমতো আছে কিনা আমার কাছে মনে হয় সন্দেহ। পুরো এই যে পাল পালপাড়া বাজার থেকে আসা পর্যন্ত একদম ইয়ের থেকে ও নবকারণ স্কুলের পরের রাস্তাগুলো থেকে যে রাস্তাগুলো, মানে এই রাস্তাগুলো একেবারে খেয়াঘাট, ওই যে বলা হয় খেয়াঘাট, খেয়াঘাট থেকে পুরো রাস্তাটা এই অবস্থা। খেয়াঘাটের আগে অবস্থা খারাপ, এরপরও এই অবস্থা। মানে লোকাল গাড়ি চলার মতো কোনো অবস্থা নাই, রাস্তাঘাটের এত অবস্থা। বিশ্রী বাড়ি, চৌধুরী বাড়ি এখন তৈরি হইতেছে, চৌধুরী বাড়ি। এই এলাকার মধ্যে আবার চৌধুরীও আছে। চৌধুরী মৌধুরী থাকলে তো রাস্তাটা নিজেরা ঠিক করে নিত। আমার তো সন্দেহ হয় ডিএনএ টেস্ট করানো উচিত যে এই এলাকায় চৌধুরী আসে কোথা থেকে।